বিষ্ণুপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী সপ্তম বার্ষিক আফসিরুল পুরান মাহফিলে আজকে দ্বিতীয় এবং শেষ দিন সমস্যা কি আমি তো পারি প্রথম দিন এই তাফসিরুল কোরআন মহাবিলে সভাপতিত্ব করছেন জনাব আল্লাহ আবুল কালাম আকুন সাহেব বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলাম চিন্তাবিদ সিরে কোরআন মাওলানা শরীফুল ইসলাম নুমানি বাগেরহাট প্রধান বক্তা হিসাবে তাফসির করেছেন প্রখ্যাত মুফাসসিরে কুরআন আলেমে দীন মাওলানা মনিরুজ্জামান সাহেব খুলনা আজকের সমাপনী এবং দ্বিতীয় দিনে সভাপতিত্ব করছেন মাওলানা আল আমিন সাহেবী বিশেষ বক্তা হিসাবে এত সময় আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মোপা সিরে মাওলানা মুক্তি আরিফুল্লা সিদ্দিকী ঢাকা প্রধান বক্তা হিসাবে তাফসির করবেন প্রখ্যাত মোপা সিরে কোরআন আলেম মাওলানা আশরাফুজ্জামান আল আজাদি সাতক্ষীরা আপনাদের এই দুই দিন ব্যাপী তাফসিলুর মাহফিলে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আমাকে প্রধান অতিথি করবার জন্য এই তাফসির মাহফিল কমিটি এই এলাকাবাসীকে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই বিশেষ বক্তার তাপসির শেষ এখন প্রধান মেহবান হয়তোবা আমাদের উপস্থিত উনি একটু পরেই তাপসিল করবেন আমি আপনাদের এলাকার ছেলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অতিথি হিসেবে আসছি দুই মিনিট আপনাদের সামনে এমনি মন্দ কথা বলি আপনারা তো কয়েকদিন আগে আমাদের সব থেকে পবিত্র যে মাস রমজান মাস শেষ হল আমরা রোজা রাখলাম তারাবি পড়লাম সর্বোপরি শেষে আমাদের যে ঈদের অনুষ্ঠান ঈদের অনুষ্ঠানকে আমরা আনন্দ আনন্দমুখর করে ফেলি যারা অবস্থাশালী ভালো বা শাসন ক্ষমতায় অধিষ্ঠিত আমরা ঈদ সুন্দর করে পালন করি অথচ দেখা যায় যে আসে কারা আমারই প্রতিবেশী তাদের ঠিক মতো হচ্ছে কিনা আমরা সেই খোঁজও রাখি না ইসলামের যে চাইর পরিবার ছিল এই ঈদের অনুষ্ঠান ইসলামের দ্বিতীয় খলিফা হজরত একটা কাহিনী বর্ণনা করছি ঈদের আগের দিন ওমরের কাছে বলছে যে আগামীকালকে আমাদের জন্য কিছু কেনাকাটা লাগবে না কিন্তু আমাদের বাচ্চার জন্য কিছু জামা কাপড় কিনা যায় কিনা তখন ওমর ইসলামী শাসনের সর্বোচ্চ জায়গায় অধিষ্ঠিত তখন সে তার স্ত্রীকে বলছে আমার কাছে বাচ্চার জামা কাপড় কিনে দেওয়ার মতো কোন সামর্থ্য নেই অথচ তখন সেই মুহূর্তে অদ্দ পৃথিবী শাসন করে কি করবে কোনো কিছু ভেবে না পেয়ে সে তার অর্থমন্ত্রী আবুল থেকে চিঠি লেখে যে আমাকে এক মাসের অগ্রিম বেতন দেওয়া হোক সেই চিঠি পেয়ে তার অর্থমন্ত্রী চোখের জল পাচ্ছে প্রচুর কান্নাকাটি করছে সারা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসনকর্তা সে তার বাচ্চার জামা কাপড় কেনার জন্য তার কাছে কোনো টাকা নেই কোনো খরচ নেছে অর্থমন্ত্রীর কাছে এক মাসের অ্যাডভান্সে চিঠি পাঠাইছে সেই চিঠি পাওয়ার পরে উনি চিঠির বাহকের কাছে উক্ত উপরোক্ত একটা চিঠি পাঠাইছে সে জায়গায় লিখেছে যে এক মাসের অগ্নি দেওয়া যাবে কিন্তু তার আগে আপনাকে শর্ত পূরণ করতে হবে আর প্রথম শর্ত ছিল আপনি যে এক মাস পর্যন্ত বেঁচে থাকবেন শাসন ক্ষমতা বেঁচে থাকবে গ্যারান্টি আপনাকে আমাকে দিতে হবে তাহলে এক মাসের রাষ্ট্রীয় কোষাগার থেকে আমি যে আপনাকে বেতন দেবো এটা কিভাবে দেবো আপনাকে আমাকে গ্যারান্টি দিতে হবে যে আপনি এক মাস বেঁচে থাকবেন দ্বিতীয় শর্ত ছিল মাস যদি আপনি বেঁচেও থাকেন তাহলে এই জনগণ আপনাকে যে এক মাস ক্ষমতায় রাখবে ইসলামের খলিফা হিসেবে রাখবে এই গ্যারান্টি আপনাকে এর কোনো সল তোমর চিঠি পড়ে এত বেশি কামনা যে সমস্ত ধারি চোখের বাড়িতে ভিজে গেল যে আমি একজন উপযুক্ত অর্থমন্ত্রী পাইছি যে রাষ্ট্রের অর্থনীতি এই রাষ্ট্রের সম্পদ সেভ করার মতো একজন উপযুক্ত অর্থমন্ত্রী পাইছি আমরা যারা চেয়ারম্যানই করি বা এমপি মন্ত্রী আসি বা মেম্বার এলাকায় যারা অবস্থাশালী আছি আমাদের ঈদ আমাদের শাসন ব্যবস্থা কেমন আর এই হজরত পরিবার শাসন ব্যবস্থা কেমন আপনারা তাফসির শুনতে আসছেন কিছু শেখবেন কিছু না হলেও নিজের জীবনে কিছু পরিবর্তন করতে চেষ্টা করবেন তাহলে বছর যাবে একদিনের জায়গায় দুই দিনে তাপসির মাহফিল করবেন ছোট মাওলানা থেকে আরো বেশি মাওলানা আরো বড় তাপসির কারকে আনবেন আমার সারা বছরের আবার এই দিনে আমি ওই তাপসির মহবিল আনব ডেট করবো কিন্তু সুতাল বছরে আমার ভিতরে কোনো পরিবর্তন হলো না আমার আচার আচারচরণের পরিবর্তন হলো না আমার নীতি নৈতিকতার কোনো পরিবর্তন হল না তাহলে আসলে হলো কি এটা কিন্তু নিজের মনে নিজে হিসাব করে বুঝতে হবে কিছু পরিবর্তন হলেও করি আপনারা যারা ছাত্র পড়েন আপনারা অবশ্যই মিশরের শাসক আলেকজান্ডার দা গ্রেটের নাম শুনছেন যে মাত্র তিরিশ বছর বয়সে মালদায় পৃথিবীর প্রায় কত পৃথিবীর বেশি সে দখল করে গিয়েছিল মতো অল্প দিনের শাসন ব্যবস্থায় হঠাৎ করে তার জ্বর শুরু হয়ে যায় কিন্তু ওই সময় যত বড় বড় কবিরাজ বৌদ্ধ যারা আছে সবাই উনি ডেকে হাজির করে কিন্তু তাকে যতই ওষুধ ওষুদ্ধি কিন্তু ওনার শরীরের জ্বরের কোন পরিবর্তন হয় না এরপরে উনি মারা যাওয়ার আগে উনি ওনার যত দিনাবেল ছিল সবাইকে ডাকে ডাকে বললো যে আমার মৃত্যু নয় অনগত আমি খুব শীঘ্রই মারা যাবো কিন্তু আমি যদি মারা যাই আপনারা আমার তিনটে কাজ করবেন তার প্রথম কাজ ছিল যে আমি যদি মারা যাই আমার এই কফিন বহন করবে সমস্ত বড় বড় ডাক্তার কবিরাজরা অন্য কোন লোক না দ্বিতীয় হলো আলেকজান্ডারের লাশ যখন বয়ে নিয়ে যাবে তখন তার দুই হাত কফিনের বাইরে রাখার বাইরে রাখতে হবে মানুষ দেখবে যে উনি ওনার হাত দুটে বাইরে রাখা তৃতীয় শর্ত ছিল যে উনি যে পথ দিয়ে ওনার কফিন নিয়ে যাওয়া হবে ওই পথে ওনার রাষ্ট্রের যত মুক্তা সম্ভবতে সব বিষয়রা রাখতে হবে ওই মধ্যে পাড়া দিয়ে ওনার লাশকে নিয়ে যাবে তখন সমস্ত জেনারেলরা হতবঙ্গ হয়ে গেল যে উনি কি শর্ত দিল কে ওনার কাছে বলতে সাহস পাঠছিল না এর ভিতরে ওনার একজন অতি আবন্ধন জেনারেল ছিল সে বলল যে আপনি যে তিনটে শর্ত দিয়েছেন এই তিনটে শর্ত অবশ্যই পালন করা হবে কিন্তু জনগণ যদি আমাদের কাছে জানতে চায় আমরা তাহলে তাদেরকে কি উত্তর দেব তখন আলেকজান্ডার দা গেরে বলছিলেন যে ডাক্তাররা কবিরাউর আমার লাল বহন করে এই কারণে সমস্ত মানুষ দেখুক সমস্ত পৃথিবীর লোক জানুক যে ডাক্তাররা জীবন দেওয়ার ক্ষমতা রাখে না তাই যদি রাক্ষতলে আলেকজান্ডারের তিরিশ বছর বয়সে মারা যেত না দ্বিতীয় হলো হাত কফিনের বাইরে থাকবে এই কারণে যে সমস্ত পৃথিবীবাস পৃথিবীবাসী দেখুক পৃথিবীর অন্ত পৃথিবীর মালিক আলেকজান্ডার আইসে খালি হাতে আর খালি হাতে এসে চলে যাচ্ছে সে কিছুই নিয়ে যাতে পারলো না তৃতীয় সত্য ছিল হল মণিমুক্তার উপর দিয়ে যাতে হবে এই কারণে যে আমরা এই পৃথিবীর সম্পদ আহরণের জন্য এত বেশি পৃথিবীব্যাপী সময় ব্যয় করি আমরা মন সৃষ্টিকর্তারে বলে যাই যার কাছে আমরা চড়িয়ে চলে যাব তার কথা মনে থাকে না তাই মণিমুক্তার উপর দিয়ে আমার লাশ নিয়ে যেতে থাকবে এই কারণে মানুষ বুঝুক যে যে সম্পদ আহরণের লাগে আমি সারা জীবন দিয়ে ধ্যান ধারণা করে এই সম্পদ আহরণ করতেছি এই সম্পদ আমার শেষ জীবন দশায় কোনো কাজে আসলো না এই তিনটে জিনিস সমস্ত পৃথিবীর লোককে বোঝানোর জন্য আলেকজান্ডার দ্য গ্রেট এই তিনটে শব্দ দিছিল আমরা এই সেই অনেক খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালের কাহিনী আমরা কিন্তু এখনও সেরে পড়ি তার মানে সেই তিনটে ঐতিহাসিক বাণী কিন্তু আমাদের জন্য চিরাচরিত সত্য বাণী বিদায় আজকেরা পৃথিবীতে যে কোনো জায়গায় ক্লাসে একে পড়ানো হয় বিভিন্ন মাহফিলে বিভিন্ন জায়গায় মানুষ মুসলমানের বিভিন্ন কোরআন আদিসের মাহফিলে একে হয় সেই হিসেবে আমরা যারা মুসলমানের ছেলে আমাদের কিন্তু নিজেদের একটু ভাবা উচিত অল টাইম যে আমি কি কাজ করতেছি আমার প্রতিবেশীর সাথে আমার কি সম্পর্ক আমি নিজে যে কথা বলতেছি সেই নিজের কথার ভিতরে সত্যতা কতটুকু আমি আমার নিজেরে tocaছি কিনা সারা পৃথিবীর মানুষ আশেপাশের মানুষ এদের চাপদ দেন আমি খালি আমার নিজের কাছে হিসাব করবেন যে আমি আমার আত্মরে কতটা দুর্বল করতেছি আমি কতটা করতেছি সমাজের সাথে না চিঠিংবাজি হচ্ছে কিন্তু আমার নিজের সাথে নিজের মিথ্যা কথা বলতেছি আমি আরেকজনের সাথে মূল মিথ্যাটা বলতেছি আমি আমার সাথে আমি নিজে আমি পাশের প্রতিবেশীর জায়গা মাদের নাম করে বিভিন্ন জালিয়াতি কাগজ তৈরি করে আমার বংশের লোক বেশি আছে আমার রাষ্ট্রীয় ক্ষমতা বেশি আছে আমি জোর করে দখল করতেছি আবার ওদারে পাওয়ার খাটাইয়ে মসজিদে মসজিদ কমিটি মাদ্রাসা কমিটির সভাপতি হচ্ছি ওদের আবার সুদি টাকা লাগাইয়ে কোটি কোটি টাকার মালিক তারাই কিন্তু আজকে মসজিদ মাদ্রাসা কমিটির সভাপতি হচ্ছে কিয়ামতের যে অনেকগুলো শর্ত আছে তার ভিতর কিন্তু একটা মূর্খ লোক সমাজের চেয়ার হিসাবে সমাজপতি সমাজ চালাতে যাবে মসজিদ মাদ্রাসা কমিটির সভাপতি হবে এই সুৎকর দুষ্কর নামাজে মূল নামাজীরা জায়গা পাবে না আমাদের মতো বেনামাজিরা একদিনে যারা নামাজ পড়তে যায় সুতো পারে ওরা আগে যে মূল নামাজিগুলো পিছনে ফেরা দিচ্ছে এটা কিন্তু কি আমাদের লক্ষ্য আমরা কিন্তু নিজেরা নিজেদের নিয়ে যদি হিসাব করি আল্লাহ তাআলা কি বলেছে যে তুমি তোমার কাদের সমালোচনা করো তাহলে দেখবা মূল ফয়সালা তুমি পেয়ে যাচ্ছ তুমি ভালো মানুষ না তুমি খারাপ মানুষ তুমি যদি তোমার কাদের সমালোচনা নিজে করো তাহলে তুমি তোমার ফয়সালা দিতে পারবে আর একজন আমাকে ভালো মানুষ বললো আর আমি ভিতরে ভিতরে শয়তানদারি করতেছি এই ভালো মানুষ সাইকেল আপনি শাসন ক্ষমতা মানুষ হঠাৎ করে পায় এটা আল্লাহ থেকেই আসে হঠাৎ করে যেমন আমি অল্প টাকার মালিক একজন গরিব ঘরের সন্তান আমি এখন চেয়ারম্যানই করি আমাদের মধ্যে এর এর লোক আসে যারা হঠাৎ করে ক্ষমতা পাইছে রাতারাতি যদি দেখেন শত শত কোটি টাকার মালিক গাড়ি বাড়ির মালিক এমন কি ইনকাম মতে অল্প কয়দিনই করলো যে এত হাজার হাজার টাকা কোটি কোটি টাকার মালিক হলো আবার আমরা সাইন করতে পারি ভদ্রলোক ভালো লোক রাতারাতি যারা দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক হতে পারে অবশ্যই তারা ভালো লোক না ভালো কবি পারে না এদেরকে আমরা ভালো বলতে পারি না সামাজিক ভাবে এদেরকে প্রত্যেকের বয়কট করা উচিত ঘৃণা করা উচিত আমার ইনকাম সীমিত চেয়ারম্যানি করি পাঁচ বছর পরে যদি দেখেন আমি পঞ্চাশ কোটি টাকার মালিক আমার সরকার বেতন দেয় সাড়ে পাঁচ হাজার টাকা পরিষদ বেতন দেয় সাড়ে চার হাজার এই মূল বেতন হলো দশ হাজার আর এমনি কিছু অনারি আমাদের সেই হিসেবে মেলা না পাঁচ বছর যদি দেন পঞ্চাশ কোটি টাকার মালিক এটা কাশ্ন করতে যে আপনারা আমার সর্বনাশ করে টাকার মালিক হিসেবে আমি ভদ্রলোক হতে পারি না ভোট একটা নাগরিক অধিকার আল্লাহ তাল্লাহ বলেছে উপযুক্ত লোককে ভোট দেন আসে বসে আমার স্যার মনে করেন স্যার নির্বাচনে দাঁড়াইছে আমিও দাঁড়াইছি আমার কর্মকাণ্ড চরিত্র আচার আচরণ যদি ভালো হয় ধর্মের নির্দেশ হলো সারের ছেলেরাও আমারই ভোট দেবে তারে দেবে না আর যদি সারের গুণ সারের জনসেবা সারের কাজকর্ম সমস্ত জনগণের পক্ষে হয় আমার লোকজন আমার আত্মীয় স্বজন আমার পড়াপড়ি সবার দায়িত্ব ভোট যখন পবিত্র পবিত্র লোককে দেওয়া উচিত আমরা কি করি পাঁচ বছর পরে নির্বাচন আসে আমরা একটা দল করি সারা বছর ধরে আমি বলছি সেটা খারাপ লোক সালিশ করে টাকা খায় ডিস্টার্ব করে মাছিলে ধুমা দিতে না মামলা বাস বিভিন্ন মানুষের তদবির করে মাঝিকে বিপদে ফেলায় ভোটের মাঠে রাতারাতি কিছু দিন দরকার করলে অমনি তাড়াতাড়ি ভোটটা বিক্রি করে দিয়ে চুপ করে বসে থাকেন খারাপ লোকটা ক্ষমতায় অধিষ্ঠিত হয় এখন কিন্তু দেশ অনেক উন্নত আপনার আমার বোঝার অনেক সময় আছে অন্যায়ের প্রতিবাদ করবেন মরণ যে কোনো সময় আল্লাহ তালা দিতে পারে আপনার আমার কাছে কিন্তু নেই কখন মরণ মারা যাব কিভাবে মারা যাব সেটা উপর আল্লাহ নির্ধারণ করে দিছে যখন পাঠাইছে মৃত্যু নির্ধারণ করে দিছে কখন আমাদের মৃত্যু এই জন্য সমাজে দ্বারা অপকর্ম করে সমাজটা বিশৃঙ্খলা করে সমাজটাকে নষ্ট করতে চায় সবাই মিলে প্রতিবাদ করা উচিত খালি দেখবেন সমাজটা সুন্দর হয়ে গেছে আল্লাহ তাল্লাহ বলেছে যে ভোট পবিত্র জিনিস ফরজ দুইজন চোর যদি দাঁড়ায় ওর মধ্যে ভোট দিতে হবে কিন্তু যার একটু গুণ আছে ভালো করে দিতে হবে কিন্তু ভোট বর্জন করা যাবে না কাম কেউ না কি খারাপ লাগতিছে আমরা তো মনে করেন মাওলানা আমরা তো তাফসির করতে পারব না আমরা নিজেদের কিছু বুঝি আধ্যাত্মিক করি জনগণের খেদমত করি চেয়ারম্যানি করি সবার সাথে মিশি বিভিন্ন দ্বীন দরবার করি বাস্তব জীবনে যেটুকু বুঝি সেটা আপনাদেরকে বুঝিয়ে চেষ্টা করলাম যেমন অনেক সময় আছে না যেমন একটা গল্প বলি এক চাচা মাঠে যায়। জমির পাকা করে মানে আই খেলে ছেলে জমি পাকা বানায় তার জমি বাড়াচ্ছে সেই সাসাই দেখবেন জামাতে নামাজে জামাতে দাঁড়া বলছে ভাই বো লাইনটা সোজা না নামাজ হচ্ছে না নামাজ এসে দাঁড়া বলতে যে লাইনটা সোজা না নামাজ হচ্ছে না কিন্তু যখন জমিতে যাচ্ছে তখন কেন বোঝেন না যে পরের জমি ঠেলবি নামাজ হবে না

যখন আপনি জিজ্ঞেস করবেন তখন আপনি খারাপ লোক এই খারাপ লোকগুলো এরা এলাকায় এদের বৈধতা পাওয়ার জন্য খারাপ লোকের পাওয়ারফুল লোকের কিছু কিছু ইনভেস্ট করে মানে কিছু সুবিধা দেয় তখন আপনার আমার ঘাড়ে যদি প্রতিবাদ করি নির্যাতন উঠে আসে তখন আপনি আমি খারাপ লোক কিন্তু সমষ্টিগতভাবে যদি আমরা সবাই অন্যায় প্রতিবাদ করি তাহলে দেখবেন যে আমরা কিন্তু সমাজটাকে কিন্তু খুব সুশৃঙ্খল হয়ে গেছে খুব ভালো হয়ে গেছে এটা সে ক্ষমতা দিয়ার মালিক পুরালা নেয়ার মালিক সে আল্লাহ তাল্লি স্পষ্ট করে বলেছে যে ক্ষমতা আমি দিই যারে খুশি তারে আমি রাজত্ব দিই যারে খুশি তার কাছ থেকে আমি কেড়ে নিই আপনার আশেপাশে থাকা কিন্তু অনেক জিনিস বসবেন আজকের শাসক কালকে দেখা যাচ্ছে লোক নেই যে জায়গায় বসায় বিশাল হবে বিশাল পাওয়ারের জায়গা এখন দেখা যায় যে টাকা অত্যাচারী ক্ষমতা বেলা থাকে না অনেক জিনিস আপনারা সচক্ষে দেখেও তো মনে শেখেন কি শেখেন না আশেপাশে থাকালেও কিন্তু অনেক জিনিস বোঝা যায় অন্যায়কারী ক্ষমতা বেশি দিন থাকে না অন্যায়কারীরা ভয়তে থাকে আপনি দেশ সারাবেন এলাকা শাসন করবেন সুস্থ কাজ করবেন ভালো কাজ করবেন ক্ষমতা যদি নাও থাকে আপনি দুঃখ ভুক্তি পারবেন আপনার ভয় কম থাকবে কিন্তু যখন আপনি অন্যায় করবেন যত টাকার মালিক আপনি হন তখন কিন্তু আপনি লোক দেখলে ভয় পাবেন কারণ আপনার ইচ্ছা থাকবে যে ওই লোকের নামে আমি পাঁচটা মামলা দিছি ওই লোকের ভাইরে আমি মারিছি তেল ধরে বসতে পারে এই জন্য অন্যায়কারী সবসময় ভয়তে ভয়তে থাকে আমরা ইনশাল্লাহ আপনার আমরা যারা নিরিবিলি লোক সাধারণ লোক জনগণের সাধারণ জনগণের কাতারে বেশি আমাদের ইনশাল্লাহ এই হিসেবে ভয়টা কম থাকে কারণ আমরা এমন কোনো ক্ষতি মানুষের করতে চেষ্টা করি না নিয়াত করি না কালকে আমি রাতের বন্ধ করে দেখা হলেও আমার বড় আকারে ক্ষতি করে দিতে পারে এই কাজ ইনশাল্লাহ করি না তো করি না এবং আপনারা দোয়া করবেন যদি এই কোনো দিন ভিতরে না আসে অনেক কথা বললাম পুরোপুরি আপনাদের এই তাপসিয়ে আমার অতিথি করার জন্য আবার আপনাদের এই তাপসিয়ে কমিটিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই অনেক কথা বললাম কথার ভিতরে যদি কোনো ত্রুটি থাকে আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন কারণ আমরা জনগণের খেদমুট করি চেয়ারম্যান করি আমার একজন মেম্বার আছে মূলত দেখবেন ঘুরে ঘুরে সব ভুলগুলো অন্যায়গুলো আমাদের দেখা যায় যে আমাদের সরকার টাকা দিয়েছে পাঁচশো আমরা একজন খারাপ হোক আর যে পাই সে না চেয়ারম্যান ঠিক আছে কিন্তু আমাদের সম্পদ তো সীমিত এর ভিতর দিয়েও আপনাদের দোয়া আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ সুষ্ঠু কাজ করতে চেষ্টা করি আগে হয়তো অনেক সময় জানতেন যে চেয়ারম্যান মেম্বার মানে সরাসরি আপনাদের একটা পূর্বত আছে যেটা চোর অরিজিনালি আমরা চোর কিন্তু আমরা ওই জায়গা থেকে বেরো আসছি পরিষদ নিয়ে চেষ্টা করতেছি আমরা প্রস্তাবন নিয়ে দেখবেন গরিব মানুষের জন্য যেটা বাজেট হয় চাল গোম ইনশাল্লাহ বন্টন করে দিতে চেষ্টা করে হয় আপনি বলেন না পাশের আরেকজন একজন কিন্তু ওটা বস্তা করে আমাদের বাড়ি যায় না আপনাদের এই মাহুলে বসে একটা পবিত্র জায়গায় বসে দায়িত্ব নিয়ে বললাম আর এক বস্তা ভালো বাড়ি যায় না চেষ্টা করি কোনো না কোনো লোককে দিয়ে যাতে ইউনিয়নের লোকেই খায় আপনারা করবেন সর্বোপরি যে আল্লাহ তালা যেন সেই নিয়াটা কোপন করে সকলের কাছে সেই দোয়া চাই আমি আমার সংক্ষিপ্ত কথা তা শেষ করে আবারও বলি যদি ত্রুটি হয় আপনারা কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এরপরে আজ এবার আরো সপ্তম কিন্তু আমার কাছে কিন্তু আপনাদের উপস্থিতি দেখে কোথা যেন একটু তুমি কি আছে মনে হচ্ছে সেটা হলো এই সমস্ত বাৎসরিক তাপসির মহামিলে তো অনেক লোক থাকে পরে আমি একজন কাছে খোঁজ নিলাম যে লোকজন এটা কম হচ্ছে কেন তার কিছু যে গরম তো সর্বোপরি গরমের থেকেও বেশি কাজ হলো সারাদিন এরা ধান কাটতেছে এই সময় ক্লান্ত হচ্ছে রাত বারোটা পর্যন্ত থাকতে পারতেছে না অনেক অনেকজন আছে না যে তারা দেখা যায় যেখানে মাহফিলের পক্ষে না সে প্রসাদ দেবে যদি কোনো লোক হয়ে নেই এদেরও কিন্তু একটা নেগেটিভ সাইড ওদের প্রসাদটা সঠিক না বাস্তব চিত্র তুলে ধরতে চাবে না যে সারাদিন কাজ দিছে এই রোদ্রে আবার অনেকজন আছে চিন্তা যে মাইকের আমাদের আমি বাড়ি বসে যখন আমি বারেন দাবি যে নিবি দেখা যায় যে এই জায়গায় আসতেছে না এভাবেও দেখা যায় যে শত শত লোক আজকের এই তাফির মাহফিল শুনতেছে আগে যেমন আমরা শীতকালে এই মাহফিলে যেতাম একদম গায়ে গায়ে মিশে বস্ত বিশাল এরিয়ালে মানুষ গরম মানুষের গরমে কিন্তু আরো গরম হতো আর এখন হলো ফুল্লি তাপমাত্রা সর্বোচ্চ চলতেছে একজন বললো যে খালি খালি চাচ্ছে যে ওদের হলো সে আমার থেকে আর একজন দুই হাজার দূরে শুরু সেই হিসেবে কিন্তু আমরা অনেক সমস্যা আছি তারপরও এই তাপমাত্রা এই প্রায় বিয়াল্লিশ ডিগ্রি মতন একচল্লিশ চলতেছে আমাদের এই এলাকায় এই অবস্থায় আপনারা এর এক বারোটা পর্যন্ত জাগে এই মাহফিলে বিশেষ অতিথির মাহফিল তাপসির শুনলেন আবার প্রধান অতিথির আপসু শুনবেন এজন্য আপনাদের আবারও আপনাদের সুস্বাস্থ্য এবং ফিটনেস কামনা করে আমি এই মঞ্চে হিসেবে আপনাদের সবাই সর্বাঙ্গিন মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এই জায়গায় শেষ করছি আল্লাহ হাফেজ আলহামদুলিল্লাহ